তোমার মতো কত বাড়িওয়ালা, তোমার মতো কত ঘরওয়ালা, এই যে মাটির ঘরের মধ্যে শুইলেন, আবার তোমার মতোই কত রিক্সাওয়ালা সেই মাটির ঘরে শুইলেন, কোদাল দিয়া মাটি কাটে বেড়ায় ঘরের মধ্যে শুইলেন, বিলিয়ন ট্রিলিয়নের মালিক মাটির ঘরের মধ্যে শোয়া দেওয়া হয়। আমরা মুসলমানদের ঘরে শোয়ানোর সময় কত আদর করে মানুষ আস্তে আস্তে নামাই। আজকে যখন আমি রাস্তা দিয়ে রওনা দিলাম, হঠাৎ করে দেখলাম আগুন দাউ দাউ করে জ্বলতেছে, অনেকগুলা মানুষ দাঁড়ায় আছে। আমি তাকে দেখলাম একটা হিন্দু মারা গেছে, তার লাশটারে পোড়াইতেছে আর আগুনগুলা দাউ দাউ করে জ্বলতেছে। এ বন্ধু, আমি মুসলমান, আমাকে এমন ভাবে আগুন দিয়ে জ্বালাই না, পা গুলা বাঁকা হইয়া গেলে লাঠি দিয়ে বাঁকা গোলা সোজা করে না। আপনাকে কত মায়া কইরা গোসলটা দেয়, কত সুন্দর করে কাপড়টা পরাইয়া দেয়, কত সুন্দর কইরা কবরের মধ্যে নামায়া দেয়। তাই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুসলমান না হইয়া মরিও না। আরে মুসলমান কারে কয়? যারা সদা সর্বদা হক কথা কয়। আল্লাহ বলছেন, ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সদা সর্বদা সত্য কথা বলো, তোমরা সদা সর্বদা হক কথা বলো। আপনারা জবান খুলে কোন, হকের পথে চললে কবরে গেলে শান্তি আছে না নাই? আরে বাবা, মাটির উপরে থাইকাই দান করা লাগবে। আজকে ঈদুল ফিতরে গেছে, আপনি নতুন জামা লাগাইছেন, কিন্তু আপনি খবর নিয়ে দেখেন আপনার ঘরের মানুষ তিনজন, তিনজনেরই কাপড় নাই। অন্তত যদি একটা মানুষকে আপনি কাপড় দিতেন, তাইলে একটা মানুষের মুখে হাসি ফুটে যেত। আল্লাহর হাবিব বলেন, যারা ঈদের দিন মানুষকে নতুন জামা কিনে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে জামার ব্যবস্থা করে দেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, কি বাসায় বলবো। এই জন্য আপনি যদি দান করেন, দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় পছন্দ করেন। ও বন্ধু রে, ও বন্ধু, এই পৃথিবীর মধ্যে দুইটা সাহাবী, একজনের নাম হলো সিদ্দিক আকবর, আরেকজনের নাম হলো হযরত ওমর ফারুক। যাদের কান দিয়ে শোনার ক্ষমতা ছিল একরকম, যাদের চোখ দিয়ে দেখার ক্ষমতা ছিল একরকম। এই জন্য রাসূল বলছেন, তাদের কান আর চোখের পরিধি সমান সমান, তাই তারা একসঙ্গে জান্নাতের মধ্যে থাকবে।
আল্লাহু আকবার বলেন না কেন? তাই তো আমার নবী আপনার নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সব সময় তিনি ঘুরতেন, ঘুরে ঘুরে তিনি মানুষের ঘরে কান্নার আওয়াজ আছে কিনা এগুলো দেখতেন। কান্নার আওয়াজ যদি হতো বাইতুল মাল থেকে আটা এনে ঘরের মধ্যে রাতের অন্ধকারে আটা পৌঁছে দিতেন। পেটের ক্ষুধায় কেউ যদি কান্ত রে আমার হুল হুনিয়ার বাবা। তারপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা খাবারের ব্যবস্থা করতেন। আ বন্ধুরি,
আল্লাহু আকবার।
আজকে বহুত মানুষ আছে টাকাওয়ালা, ঘরের মানুষ আজকে সেমাই রান্না করতে পারে নাই। আরে কেমনে রে তোমার মুখের মধ্যে সেমাইটা গেল? হ্যাঁ, ঘরের পাশের মানুষটা নারকেল কিনতে পারে নাই, আপনি কেমনে নারকেল দিয়ে সেমাইটা খাইলেন? নবীর সাহাবায়ে কেরাম থেকে যদি আপনি আদর্শ লালন করতে পারেন, কবরের ওয়াজ দিচ্ছেন, শুধু আযাবের কথা বললে চলবে না, কবরটা কেমনে শান্তি হবে সেই ওয়াজ করে উৎসাহ প্রদান করতে হবে। কথা কোন ঠিক কিনা? নবীর একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলছেন, আমি নবীর পরে যদি কোনো নবী আসতো সেই নবীটা হইতো হযরত ওমর।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন, সারা পৃথিবীর সব পাল্লা যদি সব নেক যদি এক পাল্লা দেওয়া হয়, সিদ্দিক আকবরের একটা রাত্রে ইবাদত যদি আরেক পাল্লায় দেওয়া হয়, সিদ্দিক আকবরের ইবাদতের সওয়াব হবে না। আকাশের তারকা যেমন পরিমাণ আছে সেই পরিমাণ নেকি হযরতে ওমরের আছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
হায় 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 হায়। কিন্তু আমার নবী আপনার নবী বলেন, আমার আবু বকরের সওয়াব আকাশের তারকার চাইতে আরো হাজার গুণ বেশি আছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ বন্ধু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবসময় রাতের একবার হাঁটতেন, বিভিন্ন ঘরের কোনায় যেয়ে তিনি বসে থাকতেন। যখন তিনি কান্নার আওয়াজ শুনতেন তখন তিনি সব কিছু খাবার এনে পৌঁছাইয়া দিতেন। একদিন একটা বাড়ির মধ্যে গেছে গো, যাইয়া দেখে ঘরের মানুষটা জার জার করে কাঁদতেছে। কান্নার পরে তিনি ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে তিনি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলার সেবা করলেন, তার ঘরের মধ্যে খাবার পৌঁছাইয়া দিলেন। পরের দিন যখন পরের দিন যখন তিনি খবর নিতে গেছে, যাইয়া দেখে বৃদ্ধা মহিলা সুন্দর করে হেলান দিয়া বসে বসে আরাম করতেছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ বন্ধু, যখন হেলান দিয়ে আরাম করতেছে, যখন আরাম করতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে একটা জজবা উঠে গেছে, গতকাল আমি এসে সেবা করে গেলাম, আজকে কেডা এমন আছে গো আমার চাইতে ভালো সেবা করে গেল। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারে জিজ্ঞেস করে, মা গো আমার, আমি আপনাকে গতকাল উঠতে দেখি নাই, আজকে দেখলাম আমি আসার আগে আপনি একদম পরিপাটি হয়ে আছেন।
আমি আপনাকে গতকাল উঠতে দেখি নাই, আজকে দেখলাম আমি আসার আগে আপনি একদম পরিপাটি হয়ে আছেন।
এবার ডাক দেখ, হুজুর কে আসে কে যায় আমি দেখি না, কারণ আমার দুইটা চোখ তো অন্ধ, দুইটা চোখ আমার অন্ধ, কে আসছিল কে যায় আমি কিছুই জানি না।
এবার ডাক দেখো হুজুর, কে আসে কে যায় আমি কারণ আমার দুইটা চোখ তো অন্ধ, দুইটা চোখ আমার অন্ধ, কে আসছিল কে যায় আমি কিছুই জানি না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন আবার যখন আসলেন, আয়েশা দেখতেছেন এই মহিলাটা আগের চাইতে আরো ভালো পরিপাটি দেখা যায়।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন আবার যখন আসলেন, আয়েশা দেখতেছেন এই মহিলাটা আগের চাইতে আরো ভালো পরিপাটি দেখা যায়।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ মা, আজকে কে তোমার ঘরের মধ্যে আসছে গো?
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এ মা, আজকে কে তোমার ঘরের মধ্যে আসছে গো?
এবার মহিলা ডাক দিয়ে কি আর এ আমার যুবক।
এবার মহিলা ডাক এ আমার যুবক।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম দিন কান্নার আওয়াজ শুনে মনে করছি ওনার আর কেউ নাই, আমি বাকি জীবনটা একটু খেদমত করে যাব, খাবার না থাকলে আমি খাবার দিব, চিকিৎসার ব্যবস্থা না থাকলে আমি চিকিৎসা করব, পায়খানা প্রস্রাব কইরা বিছানা বাসায়া দিল আমি নিজের হাতে পরিষ্কার করব।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম দিন কান্নার আওয়াজ শুনে মনে করছি ওনার আর কেউ নাই, আমি বাকি জীবনটা একটু খেদমত করে যাব, খাবার না থাকলে আমি খাবার দিব, চিকিৎসার ব্যবস্থা না থাকলে আমি চিকিৎসা করব, পায়খানা প্রস্রাব কইরা বিছানা বাসায়া দিল, আমি নিজের হাতে পরিষ্কার করব।
কিন্তু এক একারে দুই দিন এসে দেখলাম আমি আসার আগে তার সেবা করে কে যেন চলে যায়, কিন্তু মহিলা অন্ধ, নাম বলতে পারে না।
কিন্তু একেবারে দুই দিন এসে দেখলাম আমি আসার আগে তার সেবা করে কে চলে যায়, কিন্তু মহিলা অন্ধ, নাম বলতে পারে না।
আজকে আমি বাড়ি থেকে কোথাও যাব না।
আজকে আমি বাড়ি থেকে কোথাও যাব না।
রাতের বেলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, আয়েশা ঘরের কোণার মধ্যে পলায়া রইলেন।
রাতের বেলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, আয়েশা ঘরের কোণার মধ্যে পলায়া রইলেন।
রাতের অন্ধকারে একটা লোক চুপি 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 ঘরের ভিতরে গিয়ে ঢুকলেন।
রাতের অন্ধকারে একটা লোক চুপি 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 ঘরের ভিতরে গিয়ে ঢুকলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে ওই লোকটা সুন্দর করে পায়খানাগুলো পরিষ্কার করে দিতেছে, ওই লোকটা সুন্দর করে মাকে মমতার চাদর বিছাইয়া দিতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই লোকটা সুন্দর করে পায়খানাগুলো পরিষ্কার করে দিতেছে, ওই লোকটা সুন্দর করে মাকে মমতার চাদর বিছাইয়া দিতেছে।
আমি তার চেহারাটা চিনতে পারতেছি না, মুখটা ঢাকা।
আমি তার চেহারাটা চিনতে পারতেছি না, মুখটা ঢাকা।
এবার ইন the মিন টাইমে লোকটা বেরিয়ে যাচ্ছে।
এবার ইন the মিন টাইমে লোকটা বেরিয়ে যাচ্ছে।
এবার ডাক দিয়া কয়, কে গো আপনি, কে এখানে এসেছেন?
এবার ডাক দিয়া কয়, কে গো আপনি, কে এখানে এসেছেন?
এবার ডাক দিয়া কয়, আমি কাহারও কাছে ধরা পড়ি নাই, আজকে আপনার কাছে আমি ধরা পড়ে গেছি।
এবার ডাক দিয়া কয়, আমি কাহারও কাছে ধরা পড়ি নাই, আজকে আপনার কাছে আমি ধরা পড়ে গেছি।
জীবনে বহুত এমন কাম করতেছি, কিন্তু আমি কোথাও কাহারও কাছে কেউ বোঝে নাই, কিন্তু আজকে আমি মাওলার জন্য তার বান্দার খেদমত করতেছিলাম, অসহায় মানুষের সহায়ক হতে চেয়েছিলাম, কিন্তু আজকে আপনার কাছে ধরা পড়ে গেলাম।
জীবনে বহুত এমন কাম করতেছি, কিন্তু আমি কোথাও কারো কাছে কেউ বুঝে নাই, কিন্তু আজকে আমি মাওলার জন্য তার বান্দার খেদমত করতেছিলাম, অসহায় মানুষের সহায়ক হতে চেয়েছিলাম, কিন্তু আজকে আপনার কাছে ধরা পড়ে গেলাম।
একটু আগে বলছিলাম এমুক সাহাবীর চোখ আর এমুক সাহাবীর চোখ, এমুকের কান আর এমুকের কান এক, ক্ষমতা এক।
একটু আগে বলছিলাম এমুক সাহাবীর চোখ আর এমুক সাহাবীর চোখ, এমুকের কান এক, ক্ষমতা এক।
জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়া কই, কে গো, কে গো?
আল্লাহু আকবার।
এত গভীর রাত্রে আমি ঘরে ঘরে খবর নেই, আমি তো দেখি নাই যে আমার চাইতে কেউ এমন ভাবে খবর নিবে।
এত গভীর রাত্রে আমি ঘরে ঘরে খবর নেই, আমি তো দেখি নাই যে আমার চাইতে কেউ এমন ভাবে খবর নিবে।
আপনি কে?
আপনি কে?
কে আমার চিনেন না?
কে আমার চিনেন না?
আমি হইলাম হযরতে আবু বকর,
আমি হইলাম হযরতে আবু বকর,
নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর। আমার ফুলা ফান্ডি কই? এই ফুলা ফান্ডি করে কস্তা হাত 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 তোলো। আরে নবীর প্রিয় হযরত আবু বকর কি ভালোবেসে শুইল পাশে, ভালো যাইয়া দেখো মদিনা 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 আসে কমর ঠিকানা, বলনে মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক আমি বলছিলাম, নবীর সাহাবীরা যেইভাবে দুনিয়ায় থেকে মানুষকে দান করছে, মানুষকে সেবা করছে, মানুষের দান করছে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছে, এই জন্যই তারা দুনিয়ায় থেকে জান্নাতের টিকিট লাভ করছে। আপনি যদি আল্লাহর প্রেমের ভালোবাসা পেতে চান, আপনি যদি কবরে জান্নাতের গালিচা পেতে চান, আপনারা জবান খুলে বলেন, দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ এবং নবীর প্রেমে দিবানা হওয়ার দরকার আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? বন্ধুরে আমার, কি দিওয়াজ বোঝাবো রে বাবা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হঠাৎ করে বুকে ব্যথা হয়, স্ট্রোক করে অনেকে মারা যায়। এখন জোয়ান নাই, বুড়া নাই, দাদার আগে নাতি মইরা যায়, কোনো ধরনের হাই হতাশ নাই। কি জামানায় পড়ছি। আমার নবী আপনার নবী বলেন, এই কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, এই কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এ বন্ধু, ওই মঞ্জিলের যারা চিন্তা করে তারা ঈদগার ময়দানে যায় আনন্দ করে না, ঈদগার ময়দানে যায় চোখের পানি ফালায়া কান্দে। কেন জানেননি? কারণ ঈদগার মাঠে বান্দাকে আল্লাহ আল্লাহ দুইটা ভাগ করে, একটা ভাগ যাদের রোজা কবুল হয়েছে, আরেকটা ভাগ যাদের রোজা কবুল হয় নাই। এই জন্য হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন চোখের পানি ফালায়া কান্না করতেন। আর জান্নাতের টিকিট পাইয়া যদি সাহাবারা এমন ভাবে আল্লাহর ভয়ে কাঁদতে পারে, কবরে আযাবের চিন্তা করে কাঁদতে পারে, আমরা মুসলমান সাহাবীও হতে পারি নাই, ওলি আল্লাহ হতে পারি নাই, আমরা মরণের কথা স্মরণ করার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলছে, বান্দারে, এই মাটি থেকে তোরে বানাইলাম, এই মাটি দিয়ে তোমাকে দাফন করা হবে, এই মাটিতে দাফন করা হবে। কথাটা বলা সহজ, easy to say but difficult to do, বলা সহজ করা কঠিন। ও বন্ধুরে, আজকে আমার বাড়িতে একটা পাগলা ছিল, আইসা আমার এক হুজুর, আমি একটু ওলি আল্লাহর মাজারে বেরিতেছি, আমার পকেটের মধ্যে একশো বিশ টাকা আছে, নেন একশো টাকা রাখে আমার কিছু টাকা দেন। আমি পকেট থেকে একশো টাকা রাখে তার এক হাজার টাকা দিলাম। বললাম যে আপনি আমার জন্য দোয়া করবেন। আমার একটা হুজুর আপনার একটা ব্যবহৃত পাগড়ি দেন। দৌড়াইয়া ঘরের ভিতরে গেলাম, বাচ্চার আম্মারে বললাম একটা পাগলা আছে, তাকে পাগড়ি চাইছে, কি করতাম? অসুবিধা নাই, কার মধ্যে কি আছে বলা যায় না, পাগড়ি একটা দিয়া দেন। এবার আমি পাগড়ি একটা খুললাম, ওই পাগলার হাতের মধ্যে দিয়ে দিলাম। এই পাগলা আমার কি কই জানেন উনি? কই হুজুর একটা কথা কইয়া দিয়া যায়, আমার শরীরটা বেশি ভালো না, ঘরে আমার মন টিকে না, রাতের বেলা আমার ঘুম হয় না, শুধু ওলি আল্লাহর দরবারে ঘুরতে বড় ভালো লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে বড় ভালো লাগে, নবীর দরুদ পড়তে বড় ভালো লাগে। আমার দেহটার দেহ মনে হয় না, আমি যদি কোনদিন মারা যাই আপনি মেহেরবানি করে একটা লাথি মেরে আমার লাশটারে কবরে নামাই দিয়ায়েন। দেখছেন নি? ও পাগল তো পাগলই, কি লাইনগুলা দেখেন। এই জন্য সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে রে যারা আল্লাহ এবং নবীরে জানের চাইতে বড় বেশি ভালোবাসে। এই সোনারগাড়ের মানুষ আমরা নবীরে ভালোবাসি কি বাসি না? নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? এই জন্য যুবক, ঘরের মধ্যে পাগল টাগল আইলে ধমক দিয়েন না। আমার নবী আপনার নবী বলেন, দেখবা সালা টালা পইরাইছে, চুল টুলা উলা জাউলা, কিন্তু আমার আল্লাহর বন্ধুদের মধ্যে ম্যাক্সিমাম কুতুবের লক্ষণ এমন পাগল ছাগলের মতোই হয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহর দরবারে যারা আছে এদেরকে ভণ্ড বলে তাড়াইয়া দিয়েন না। আরে মিয়া, আপনি কয় নম্বর আমরা জানা আছে, আল্লাহর ওলিরা না খাইয়া না খাইয়া একটা কাপড় পরে বৃষ্টি বাদলা পইরা থাকে, আর তোমার মতন বেড়া লাথি দিতে আসো, তুমি সেগুন কাঠের খাটে ঘুমাও, তিন বেলা ভাত খাও গামলা বইরা, আর তুমি এসে পাগল লাথি দিতে। পাগল কি তোমার বাপের ভাত খায় নাকি? এই জন্য বন্ধুরে, মাটির উপরে তাইকাই মহান রবকে গবেষণা করা লাগবে। মাটির উপরে তাইকাই আমার নবীর মহব্বত গলার মালা বানাইতে হবে। মাটির উপরে তাইকা আপনি আমি সকলেই আল্লাহকে রাজি খুশি করে না যাইতে পারলে সাড়ে তিন হাত মাটির নিচে যারা পড়ে আছে এই মানুষগুলা কিন্তু অনেক ভয়ঙ্কর অবস্থায় আছে। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত
আল্লাহু আকবার।
ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
কোরআন শরীফ পড়লে খারাপ লাগে?